বললাম যে হেনে গোরস্থানে কবর খোঁড়েছে, কবর খুঁড়ে রাস হলে বাই করেছে, বাই করে ওই যে ওখানে হাড় হুড্ডে থিয়ে দিয়েছে, তাই তো আমরা আলাম।
কি
সে দেখলাম যে আমার খোঁড়া টোড়া দেখলাম।
দাদি 2 বছর আগে মারা গেছে এবং আমার দাদার নাম হচ্ছে সাত্তার বিশ্বাস, সেও 2 মাস আগে মারা গেছে। আর আমার দাদির নাম হচ্ছে সারা খাতুন। আর আমাদের বাসা হচ্ছে নগর সাঁওতার মধ্যে আর কি।
কি ঘটছে এখানে?
এখন এখানে আপনার আর হঠাৎ রাত্রে মানে কিছু মানুষ হচ্ছে কবর খুঁড়ে তাদের হচ্ছে দুইটা লাশই এই হাড় তুলে নিয়ে গেছে এবং কিছু আলামত এখানে রেখেও গেছে। এখন দেখা যাক আমরা মোটামুটি আইনের আশ্রয় নিয়ে কি করা যায় আর কি এই বিষয়ে।
দেখতে আসি যে কবর খুঁড়িয়ে যে হাড় মাড় নিয়ে গেছে, এই সবটা দেখতেছি আমি।
আপনারা আতঙ্কিত কিনা?
আতঙ্কিত তো হয়, কবর খুঁড়লে পারে আতঙ্কি হয় না, আতঙ্কিত হয়, একটা ভয় আসে না। মানুষ এই গোরস্থানে করলে যাওয়া আসা করতে গেলে পারে একটা আতঙ্কে ভয় থাকে, মানুষজন চললে পারে কেমন ধরা হয়। গোরস্থানে যদি একটা হুড়পাড় করে তাহলে একটা মানুষজন চলতে গেলে ভয় পাবে না। আমরা তো এতকাল ভয় পাইনি, এখন তো ভয় পাবো।
চাষির কবর জিয়ারত করতে আসছিল তার ছেলে, ভোরে ফজরের নামাজ পড়ে আসে দেখে যে হচ্ছে কবর দুইটায় খোঁড়া। তখনই হচ্ছে এই পাশে মসজিদের ইমাম সাহেবকে নিয়ে এসে ডেকে দেখাইছে। দেখানোর পরে তখন আমরা সবাই জানতে পারছি। এসে দেখছি পাশেই ভুট্টার খেতে ওরা প্যাকেট করছে, একটা হাড়, দুইটা হাড় পড়িয়ে আছে, আর হচ্ছে ওই ওদের ব্যবহার করা যে ট্রাউজার আর মোজা ফেলা রেখে গেছে, আর পানির বোতল ফেলায় রেখে গেছে স্পটে। এই এখানে লাশ ছিল আমার চাষির, মেজো চাষির, তার স্বামীর নাম আব্দুল সাত্তার বিশ্বাস, আর একটা ছিল আমার ভাইস্তের রাতুল, সে হচ্ছে এটা প্রতিবন্ধী ছিল, 14 বছর বয়স।
এখানে কার কার লাশ ছিল?
ও তার দুইটা লাশই ওই এক মাস এক পাশ মারা গেছিলো। এই যে এইতে কুরবানি ঈদ আসলে পারে মানে 2 বছর হবে।
রাতের অন্ধকারে কে বা কাহারা দুটা লাশ উঠায় নিয়ে গেছে। হ্যাঁ, এটা হলো চাপড়া ইউনিয়ন পাহাড়পুর গ্রামের আওতায় এই কবরস্থান। এখানে ধরেন যে একটা হাড্ডি পাওয়া গেছে, সে হাড্ডিটা হলো আপনার পাশেই সদরের ভিতরে এটা, আর এটা হলো কুমারখালী থানা।
এটা কুমারখালী থানা।
আপনারা কখন জানলেন, কিভাবে জানলেন?
আমরা জানলাম আনুমানিক 7টা 8টার দিকে।
আচ্ছা আমি বলতেছি, হ্যাঁ ঘটনা।
হ্যাঁ, তে ঘটনায় তো মর্মান্তিক ঘটনা। এখন আমরা তো আর ধরেন যে এই ফার্স্ট দেখলাম যে লাশ অনেক জায়গা থেকে উঠায় নিয়ে যায়। এখন আমার চোখের সামনেই লাশ উঠায় নিয়ে গেল।
আপনার নাম?
কবর জিয়ারত করতে আসছিল ভোরে ফজরের নামাজ পড়ে।
আপনার নাম? দাঁড়ান, আপনার সাথে কথা বলছি ভাই।
চুরি হতেই পারে, যখন শুরু হয়েছে তো জীবনে কোনোদিন দেখিনি এটা। এই প্রথমে মানে আজকেই প্রথমে শুনলাম যে এই ধরনের কাজ হয়েছে আমাদের অত্র এলাকায়। এই সমস্ত কাজ কোনোদিন হয়নি। হয়তো শিয়াল টিয়ালে অনেক সময় তোলে, সেগুলো আমরা আবার দাফন দিই, কিন্তু এই রকম ঘটনা তো কোনোদিন দেখিনি। তাই আজকেই প্রথমে দেখলাম। শত্রু বলতে লাশের সাথে বা শত্রুতা করবে কে? হয়তো দেখা যাচ্ছে যে চোর চুটাই তুলেছে বা এরকম কোনো লোক ইনকাম বিক্রি করে খাকা যে কোনো কারণের জন্যই হোক হয়তো তারা তোলে। হলে গ্রামের আমরা সাধারণ জনগণ, আমাদের কাছে তো আসলে খারাপ লাগে, কারো মার লাশ, কারো ছেলের লাশ, এই সমস্তগুলো হলে তো আসলে একটু কষ্ট লাগে, খারাপ লাগে। কারণ প্রত্যেকেরই কবর থাকবে এখানে, সে কবরটা নির্দিষ্ট থাকবে, সে এসে জিয়ারত করবে, প্রত্যেকেই এটাই চায়। তা এখন এগুলো হলো কিভাবে হলো বা এগুলো তো কোনো
ইউনিয়নের নূরপুর গ্রামে দুইটা কঙ্কাল চুরি হয়েছে মর্মে আমরা সংবাদ পাই। আমার অফিসার পাঠিয়েছি, সেখানে ঘটনার সত্যতা পেয়েছে। অভিযোগকারী এখনো আসেনি, অভিযোগ পেলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।